আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের উপস্থাপনা দেখছেন তাদের সকলকে আমি আজকের প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক বিন্দু, double A B D six four এই চ্যানেলটি যারা মাছ চাষ করে এবং মাছ চাষ সম্প্রসারণে যারা মাঠে কাজ করে তাদের জন্য নিবেদিত। সুধী দর্শক বিন্দু, শীতকাল শুরু হয়েছে, মাছ চাষে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে এবং চাষি ভাইদের এই শীতের শীতকে কেন্দ্র করে আপনার মাছ চাষে নানাবিধ পরিবর্তন আনতে হচ্ছে। সুধী দর্শক বিন্দু, অন্যান্য দিনের মতো আমি আজকে আজকের এই সময়ের জন্য গুরুত্বপূর্ণ বিষয় যে আমি শীতের সময় মাছ চাষে খাদ্য ব্যবস্থাপনায় কি পরিবর্তন আনবো। তো শীতের সময় কেন আপনি খাদ্য ব্যবস্থাপনার পরিবর্তন আনবেন এটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। প্রথমত হলো যে শীতের সময় যেটা ঘরে যে আমার গ্রীষ্মকালে যদি একত্রিশ বত্রিশ টেম্পারেচার থাকে আমাদের পানিতে, বর্তমান সময়ে বিশ ডিগ্রি সেলসিয়াস, কোনোদিন যদি যে সময় আপনার শৈত্যপ্রবাহ হয় সে সময় পনেরো ডিগ্রি বারো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে নেমে যায়। মনে রাখতে হবে এই টেম্পারেচার শীতকালে যেহেতু কমে যায় সেহেতু মাছের total physiological activities, metabolism metabolism এই কার্যক্রমগুলো আপনার কমে যায় এবং তার এনার্জি চাহিদা কমে যায়, ফলে সে খাবার গ্রহণ অনেকাংশে কমিয়ে দেয়। মাছ হলো শীতল পৃষ্ঠপ্রাণী, পরিবেশের টেম্পারেচার কমে গেলে এদের শরীরের টেম্পারেচারও কমে যায়, ফলে এটা খাবার গ্রহণ হার কমে যায়। এখন খাবার গ্রহণ হার কমে যায়, এখন যদি আপনি নর্মাল খাবার দিতে থাকেন তাহলে অনেকগুলো সমস্যা হয়। শীতে এমনি নানা রকম প্রবলেম হয়, পানি আপনার শুকায়, পানির হাইট মানে আপনার গভীরতা কমে যায়, ফলে পানি এমনি আপনার ডিজলভ সলিড দিয়ে বা নানান রকম সাসপেন্ডেড ম্যাটেরিয়ালস দিয়ে গাঢ় হয়ে যায়। তো ফলে এই এই পরিবেশে মাছ স্বাচ্ছন্দ্য মাছ স্বাচ্ছন্দ্য বোধ করে না, পীড়ন অবস্থা বোধ করে। এর পাশাপাশি যদি আপনি খাবার বেশি দিয়ে ফেলান তাহলে আপনার এই খাবার পচে পরিবেশে আরো প্রবলেম, যেমন গ্যাসের সমস্যা সৃষ্টি করতে পারে, আপনার হলো এই আপনার যে ক্ষতিকর অ্যামোনিয়া এবং হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপাদন করে মাছের মড়ক হতে পারে, অক্সিজেন সমস্যা সৃষ্টি করতে পারে। এই জন্যে শীতের সময় খাবার ব্যবস্থাপনাটা খুবই মনোযোগ দিয়ে করা লাগে। বিশেষ করে আহ আমাদের দেশ যেহেতু আপনার এখন মার্চ এপ্রিল মাসে মাছের দাম বাড়ে, সেহেতু সবাই আমরা শীতকালে বড় মাছ পুকুরে সংরক্ষণ করি যাতে মার্চ এপ্রিলে বিক্রি করে বেশি দাম পায়। অর্থাৎ এই সময়টাই মাছের যে পুকুরের যে ধারণ ক্ষমতা, বায়োমাস ধরে রাখার যে ক্ষমতা, সেই ধরে রাখার ক্ষমতার অপটিমাম পজিশনে থাকে। ফলে পরিবেশে একটু অসুবিধা হলেই মাছ নানান রকম সমস্যায় পড়ে যায়। তো এই খাদ্য ব্যবস্থাপনায় আপনি আহ কি কি পরিবর্তন আনতে হবে? প্রথম পরিবর্তন হলো যে আমরা আগে যদি দিনে দুবার খাবার দিতাম, তাহলে এখন আমি মাছকে আমি এক বেলা খাবার দিব। বিশেষ করে পাবদা, ইয়া বিশেষ করে সাদা মাছ, তেলাপিয়া মাছ, পাঙাশ মাছ, এই যে কমার্শিয়াল বাণিজ্যিক মাছ যেগুলো আমরা বড় বড় মাছ চাষ করে থাকি, এই মাছ চাষগুলোর মাছ আমরা দুপুর বারোটা সাড়ে বারোটার সময় খাবারটা দিব। কারণ এই সময় আহ সূর্যের আলোর উষ্ণতায় পানির টেম্পারেচার কিছুটা বাড়ে এবং মাছের খাবার কিছুটা খাবার গ্রহণের আগ্রহ কিছুটা বৃদ্ধি পায়। এদিকে সকালবেলা টেম্পারেচার কম থাকে, আবার সন্ধ্যার সময় টেম্পারেচার কমে যায়। ফলে সকাল এবং সন্ধ্যের সময় আগে যেমন আমরা নটার সময় খাবার দিতে বলতাম, বিকেল চারটার সময় খাবার দিতে বলতাম, এখন আপনাকে এক বেলা খাবার দিতে হবে এবং সেটা হলো দুপুর বেলা। দ্বিতীয় হলো যে আগে যে পরিমাণ খাবার দেওয়া হতো তার ফিফটি পার্সেন্ট খাবার আপনি এই সময় দিতে হবে এবং খেয়াল করতে হবে যে খাবারটা খাচ্ছে কিনা। ঠিক যতটুকু খাবার খায় অতটুকু খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। যদি আপনি ডুবন্ত খাবার দেন তাহলে প্ল্যাটফর্মে আপনার হলো ট্রেতে, ভাসমান ট্রেতে খাবার দেওয়াটা খুবই উত্তম। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার খাবারটা খেয়েছে কিনা। এই প্ল্যাটফর্মে খাবার দেওয়া অর্থাৎ ভাসমান ট্রেতে খাবার দেওয়ার উপরে আমাদের এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আমরা বিবরণ অংশে ভিডিও লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটু দয়া করে দেখে নেবেন যে ফ্লোটিং ট্রেতে কিভাবে খাবার দিতে হয়। দ্বিতীয় বিষয় হলো যে এই যে খাবার বেশি হয়ে গেল না কম হয়ে গেল, যেহেতু ডুবন্ত খাবার দিলে ভালোভাবে বোঝা যায় না, এই জন্য ভাসমান খাবার দেওয়াটা উত্তম। এবং এই ভাসমান খাবার দেওয়ার পাশাপাশি আপনাকে মনে রাখতে হবে, যেহেতু মাছ আপনার এই সময় খাবার কম খায়, সেজন্য যে খাবারটা আমি দিব সেটা যেন অধিকতর পুষ্টি পুষ্টি সমৃদ্ধ হয়। অর্থাৎ আমরা অন্য সময় যাই করি না কেন, শীতের সময় একটু আমিষ সমৃদ্ধ খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। পাশাপাশি এই খাবারের সাথে প্রতি সপ্তাহে একবার করে ভিটামিন, ভিটামিন সি, মিনারেলস এবং গাট প্রোবায়োটিক্স, এই তিনটা জিনিস খাবারের সাথে মিশিয়ে প্রতিদিন খাওয়াতে লাগবে না, এটা সপ্তাহে একদিন দুদিন আপনাকে খাওয়াতে হবে, যাতে মাছ কমফোর্ট ফিল করে, মাছের পুষ্টির চাহিদার ব্যালেন্স থাকে এবং তার ভিতরে যে ইমিউনিটি সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধক ক্ষমতা যেন শক্তিশালী হয়, যাতে সে সহজে রোগাক্রান্ত না হয়। এখন দ্বিতীয় বিষয় হলো যে আপনি ভাসমান খাবার দিলে কি উপকার হবে। ভাসমান খাবার দিলে সবচেয়ে বড় বিষয় হলো যে মাছ কতটুকু খাবার খাচ্ছে সেটা স্পষ্ট বোঝা যায়। এখন চাষি ভাই আপনি বলবেন যে ভাসমান খাবার দিলে তো খাবার একটু দাম বেশি পড়বে। হ্যাঁ, দাম বেশি পড়বে, কিন্তু এখানে উপকার অনেকগুলো। প্রথম উপকার হচ্ছে যে মাছ কতটুকু খাচ্ছে সেটা আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন। দ্বিতীয় উপকার হলো যে যদি আপনি ডুবন্ত খাবার দিতেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারতেন না আমার খাবারটা হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে ব্যবহার হয়েছে কিনা। যে অংশটা আপনার অব্যবহৃত থেকে যেত সেই অংশটা পচে পরিবেশে ক্ষতি করতো। কিন্তু সে জায়গায় আপনি যখন ভাসমান খাবার দিবেন, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট খাবার এরা খেয়ে ফেলবে এবং ভাসমান খাবারের হজম এবং অ্যাসিমিলেশন, ডাইজেশন এটা খুব সহজে হয়, যার জন্য মাছ যতটুকুই খাবে সেই খাবারটা তার শরীরে পুরাটা কাজে লাগবে। ফলে এই যে শীতকালে সে খাবার কম খাচ্ছে, ফলে তার পুষ্টির আহ পুষ্টির কোনো ঘাটতি হবে না এবং খাবারের কোনো অপচয় হবে না, আপনার টাকা সাশ্রয় হবে এবং আপনার পুকুরের পরিবেশ ভালো থাকবে। আপনার মাছ একটা ভালো পরিবেশে থাকার কারণে সে উজ্জীবিত থাকবে, সে পীড়ন অবস্থায় পড়বে না, ফলে সে ভালো থাকবে এবং তার কোনো রোগ ব্যাধি তাকে ধরবে না। এই জন্য মনে রাখতে হবে যে শীতকালে মাছ চাষি ভাইদের এই একটি জায়গায় অনেক সময় ভুল হয়ে যায়, আমরা গতানুগতিকভাবে খাবার দেই, ফলে এই অতিরিক্ত খাবার যে খাবারগুলো অভুক্ত থেকে গেল সেই খাবারগুলো পচে পরিবেশটাকে দ্রুত নষ্ট করে দেয় এবং চাষি ভাই শীতে এই তার মাছ নিয়ে বিপদের মধ্যে পড়ে যায়। মনে রাখতে হবে যে শীতের সময় পানির ভলিউমও কিন্তু কমে যায়, ফলে যেহেতু পানির ভলিউম কমে যায়, পানি গাঢ় হয়ে যায়, দিনের সূর্যের দৈর্ঘ্য কমে যায়, পরে নানান কারণে পুকুরের মাছের নানান রকম সমস্যায় পড়ে। এই জন্য খাদ্য ব্যবস্থাপনাটা যদি ঠিক রাখা যায় তাহলে পুকুরের সার্বিক পরিবেশটাকে ভালো রাখার সুযোগ হয়। আমরা আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিও ভিডিও ভিডিওর মাধ্যমে আমরা আরো অন্যান্য বিষয় বলেছি যে শীতকালে আরো অন্যান্য কি কাজ করতে হবে, কিন্তু বিশেষ করে খাদ্য ব্যবস্থাপনাটা শীতের জন্য, মাছের ক্ষেত্রে শীতকালে মাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফলে আপনাকে স্পেশালি মনোযোগ দিতে হবে, কারণ আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা দেখেছি যে মা শীতে যে সমস্যাগুলো তৈরি হয় তার অনেকগুলো সমস্যার পিছনে এই খাদ্য ব্যবস্থাপনা, অতিরিক্ত খাদ্য, বাড়তি খাদ্য, এটা একটা সমস্যা সৃষ্টি করে। তো শুধু দর্শক বিন্দু, আমরা যারা মাছ চাষের সাথে যুক্ত আছি, আমরা যারা মাছ চাষ করতেছি সরাসরি, তারা দয়া করে এই শীতের সময় আপনার মাছ যাতে নিরাপদ থাকে, আপনার মাছ যাতে ভালো থাকে, কোনো বিপদাপন্ন না হয়, রোগগ্রস্ত না হয়, এই জন্য আমরা যে পরামর্শটা দিলাম সেভাবে আপনি মাছের খাদ্য ব্যবস্থাপনাকে পরিবর্তন করে নেবেন। আশা করা যায় আপনার মাছ ভালো থাকবে এবং আপনি আহ আখেরে আপনার উৎপাদন ভালো পাবেন এবং হলো বাড়তি মেডিসিন, বাড়তি কেমিক্যাল বা বাড়তি ওষুধপত্র প্রয়োগের প্রয়োজন হবে না। তো যারা শুনলেন, এই শীতের খাদ্য ব্যবস্থাপনার উপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে উল্লেখ করবেন। আপনাদের প্রত্যেকটা প্রশ্ন আমরা খুব দ্রুততম সময়ে উত্তর দিয়ে থাকি, অত্যন্ত গুরুত্বের সাথে আমরা সঠিক তথ্য দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করে থাকি। তো যারা ধৈর্য সহকারে আমাদের আলোচনাটা শুনলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।